যে আপনার গায়ে যে আমি পোশাকটা দেখতে পাচ্ছি, তো এই পোশাকটা পাইলেন কই আপনি? এটা তো বাংলাদেশ পুলিশের পোশাক।
আমার অফিস থেকে।
অফিস থেকে?
হ্যাঁ,
আপনার অফিস কি এই যে এখানে আপনার অফিস?
আমার মেন অফিস হচ্ছে মানান পুলিশা বাঙালি দোকান, বড় ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদনটি আমরা শুরু করছি। আমরা দেখতে পাচ্ছি যে এই বাইকে অনেক সময় ধরে দেখছি যে এই ভাই রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছে, ভাইয়ের গায়ে পুলিশের পোশাক দেখে নিজের কাছে একটু অবাক মনে হচ্ছিল, তাই ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য আসছি। ভাই, বাবুবাজার
বাবাজার এটা হচ্ছে আমার বড় ভাই এলাকা।
আপনার বড় ভাইয়ের এলাকা,
আমি দেশেতে।
ও দেশে থেকে আসছেন না? তো আপনি এই পোশাকটা পাইছেন কোথায়? এই অফিসে?
হ্যাঁ, গ্রামীণ সমাজ কল্যাণ।
তা আপনি যে আমাদের বললেন যে পোশাকের গাইড পাইছেন নাকি, এটা কি রক্ত আছিল?
রক্ত আছে,
মানে পুলিশে মারছে, ওই পোশাকের রক্ত সহকারে ছিল। তো এখানে ময়লার ভিতরে, ময়লা ডাস্টবিনের ভিতরে পালাইছে নাকি এরকম কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ।
ময়লা ডাস্টবিনের ভিতরে পালাইছে, ওখান থেকে আপনি পাইছেন, পাই এখন করতেছেন না?
হুম হুম হুম।
তো
আমার ভাই আবার বড় দারোগা, এর লেগে আমার ডর আছে। আমার ভাই আবার লালবাগের দারোগা।
আপনার ভাই দারোগা। যাক, এই যে
পরে পকেট চেকিং করিয়া আমি শিখে পড়তেছি, পরে মায়া বলছে দেখ
আমি কই আবার মনে করেন এই পোশাক, এই পোশাক আলাদা পোশাক।
ভাড়া লাগে।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই যে ময়লার এই জায়গাটায় আমরা শুনছি যে মানে যে হাজার হাজার পুলিশের পোশাক নাকি এই ময়লার ডাস্টবিনে এই জায়গায় ফালানো হচ্ছে। এই জায়গাটার লোকেশনটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। বাবুবাজার যে ব্রিজটা আছে ইসলামপুরের মার্কেটের একটু পরে যে বাবুবাজার ব্রিজটার নিচেই এই ময়লার যে এটা এই জায়গাটাই।
আর এটা
তো এই ভাইয়ের কাছে যখন আমরা পোশাকটা দেখতে পাচ্ছি, আমরা যতদূর মানে দেখে বোঝা যাচ্ছে যে ভাই হয়তো মনে হয় যে শারীরিকভাবে অসুস্থ। তো
ময়লা পালায়, ময়লা উড়ায়, লাইতে আর গাড়ি চলে।
আপনি এটা পাইছিলেন কত তারিখে?
এটা বেশি না, শুক্রবার যায়, গেছে শুক্রবারে
গেছে শুক্রবারে পাইছেন।
ঠাকুর যায়।
কি আরো আছে কিনা কইতে পারেন?
আরো আছে ভিতরে
এখন একটু দেখাইতে পারবেন?
আছে।
আমরা এদিকে যা দেখার চেষ্টা করতেছি যে আসলে পুলিশের পোশাকগুলি কোথা থেকে আমরা এই ভাই পড়ছে, ওই পোশাকটা আমরা দেখানোর চেষ্টা করবো লাস্ট পর্যন্ত, দেখি কি হয়।
এই দর্শক, এই যে আরেকটা পোশাক দেখতে পাচ্ছি, যে পুলিশের আরেকটা পোশাক, এই যে
দেখছেন এই জায়গায় সবাই লোক
পুলিশের এই যে পোশাকটা, এই পোশাকটাতেও কিন্তু আমরা অনেক রক্ত দেখতে পাচ্ছি।
পাইছেন
যে এ ভাই আমাদেরকে দেখালো যে এই ময়লার এর ভিতরে।
পয়সা গায়ে ভাবে গ্রামে পোলা তো, গ্রামে পোলা লাগে না আমারে জীবন না। ভাই মালিক সাহেব,
আপনার ভাইয়ের নাম কি? আপনার নাম কি?
আমার নাম কানিব।
হ্যাঁ, তানিব।
আমার বহুত নাম আছে, নাম কাটি নাই।
ও, নাম কাটেন নাই না? তো ঠিক আছে, তাহলে থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এতটুকুই। দর্শক, আমরা আসলে অনেকেই জানি যে 5 তারিখে যে কাহিনীটা, না না এগুলি দেখানোর দরকার নাই।
আয়েন এই
5 তারিখের যে কাহিনীটা আমরা কিন্তু এটা জানি। আসলে এই যে বাংলাদেশ পুলিশের পোশাক, এগুলো দেখে আমরা অনেকটাই অনেকটাই বুঝতে পারছি যে আসলে 5 তারিখে কি ঘটনা হয়েছিল।
এই আমার দোকানে থাকি, ছুটি মুটি সকাই।